হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বোতাম ঘাট করতে হয়। এর জন্য যে কাপড়ে বোতাম ঘাট করবেন তার উপর থেকে নিচ পর্যন্ত দেখুন এইভাবে করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পর একটা মিডিল পয়েন্ট বের হবে। এই মিডিল পয়েন্টটা ভালো করে দাগ টেনে নেবেন, মানে একটু নখ দিয়ে আঁচড় করে তারপর দাগ টেনে নেবেন। তারপর নিচ থেকে যেখানে বোতামটা বসাতে চান সেখানে একটা দাগ টেনে নেবেন। নেওয়ার পর মিডিলে যে দাগটা টানছিলেন সেখান বরাবর আর হচ্ছে এখন যে দাগটা নিলেন সেইখান বরাবর নিয়ে দেন এর মিডিলে একটা দাগ নেবেন। উপর সাইডেও সেমভাবে কাজ করবেন, যেখানে উপরে মানে সুতাটা বা বোতামটা বসাতে চান সেখানে ধরে আর যে মিডিলের দাগটা টেনেছিলেন সেই প্রান্তটা ধরে তার মিডিলে আরেকটা দাগ টেনে নেবেন। এটা হচ্ছে বোতাম ঘাট কিভাবে করতে হয় আর মার্জিনটা কিভাবে টানতে হয় সেটা। এরপর এটা হচ্ছে ঘাট করতে হবে, নিচের যেটা সেটাই হচ্ছে বোতাম বসাতে হবে। তো ওর আগেরটা সমান সমান করে আমি এখানে আবার দাগ টেনে নিলাম। নেওয়ার পর এখন আমার যেখানে ঘাটটা বসাবো সেখানে মাঝখান বরাবর মানে অল্প একটু প্লেটের মতো আমরা করে থাকি, সেই প্লেটের মিডিল বরাবর ভাঁজ করে দেন যেখানে করে আমি হচ্ছে দাগটা টেনে নিয়েছি সেইখান বরাবর আমি কেটে নিব। তো আমি এটা বেবি ফতুয়ায় দেখাচ্ছি। সেমভাবে আপনার ব্লাউজে, মেয়েদের জামার পিছনে বা সে বাচ্চাদের ফতুয়ার ক্ষেত্রেও সেমভাবে করতে পারেন। এখন আমি দুই তার সুতা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর যেখানে হচ্ছে কাপড়টা কেটে নিয়েছিলাম তার এক প্রান্ত থেকে দেখুন বাটন হোল স্টিচ দিয়ে এটা সেলাই করে নিব। বাটন হোল স্টিচ বা বোতাম ঘাট সেলাই, একটা ইংরেজি একটা বাংলা একই শব্দ। তো এভাবে করে আমরা হচ্ছে কাজ করে নিব। আপনারা এটাকে চেন সেলাইও বলতে পারেন। তো আমি হচ্ছে এইভাবে করে একটু ফাঁকা করে নিলাম, এক্ষেত্রে আমার কাজ করতে সুবিধা হবে। তো একটু ফাঁকা করে দেন হচ্ছে প্রথমে এক সাইড করে পরে আরেক সাইড করবেন। একটু সুতা মানে ঘন করে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এটা খুলে আসার সম্ভাবনা থাকবে না। আর এখানে একটু মোটা সুতা নিলে হয় কি যে কাপড় কাটার পর আমার যে সুতা উঠতো সেই সুতাটা আর উঠবে না। তো এক প্রান্ত করা শেষ হয়ে গেলে আমি পরবর্তী পাশেও সেমভাবে করে নিব। আর একটু সময় নিয়ে করবেন, এক্ষেত্রে কাজটা ফিনিশিং অনেক সুন্দর আসবে। আর এটা হচ্ছে উল্টা পাশ, মানে আমার যে জামার সোজা সাইড সেই সোজা সাইড থেকে সেলাই করবেন, তাহলে ভালো হবে। কারণ উল্টা সাইড থেকে সেলাই করলে হবে কি, আমরা যখন সেলাই হয়ে যাবে তখন আমরা যে গিটটা দিব সেটা সদর সাইডে চলে আসবে। এই জন্য আমরা সদর সাইডে করব, তাহলে গিটটা উল্টা সাইডে চলে যাবে। এখন আমি আরেকটা দেখিয়ে দিই, সেম নিয়মে আমি পুরো কাজটা করে নিব। আর এখন হচ্ছে বোতাম ঘাট করার জন্য মেশিনে আলাদা প্লেট পাওয়া যায়, সেটা দিয়ে করলেই হয়ে যায়। তো আগের কালের বা এখনও অনেকেই আছে যে হাত দিয়েই করে, আমি নিজেও করি। তো কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এখন আমি বোতামটা বসানো দেখিয়ে দিই। আমি সবগুলো ঘাটে বোতাম বসানো শেষ, জাস্ট এখানে বাকি। তো আমি যেখানে দাগ টেনে নিয়েছিলাম তার মিডিল পয়েন্ট বরাবর বোতামটা রেখে দেন হচ্ছে দুইটা সুতা নিয়ে বোতামের যে ছোটো ছোটো ছিদ্র থাকে সেই ছিদ্রের ভিতরে জাস্ট অ্যাটাচ করে দিব। এটা সবাই পারেন, তারপর আমি দেখিয়ে দিলাম। তো এখানে হচ্ছে যত বেশি করে সুতা দিয়ে অ্যাটাচ করবেন তত সুন্দর হবে, বা এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর উল্টা সাইডে আমি গিট দিয়ে নিচ্ছি, আর গিটটা একটু শক্ত করে দিবেন, তাহলে হচ্ছে এটা কখনোই খুলে আসবে না।
আম্মু।
জি, এভাবে করে আমি পুরো সম্পূর্ণ বোতামগুলো বসিয়ে নিলাম। এখন হচ্ছে আমি বোতামটা লাগিয়ে দেখিয়ে দিব কতটা সুন্দর ফিনিশিং আসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝলে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর আমি উপরে হচ্ছে আমার একটু ফাঁকা ছিল সেই অংশে, যেহেতু এটা শেরওয়ানি ফতুয়া, তো এক্ষেত্রে উপরের অংশে একটা হুক বসাতে হয়, হুক বা যে টিপ বোতাম বলেন সেটা বসাতে হয়। তো টিপ বোতাম বসানোর জন্য আমি এখানে একটা টিপ বোতাম নিয়ে নিয়েছি। তারপর টিপ বোতামের সাইডে একটু ফাঁকা ফাঁকা থাকে, তো সেইখান থেকেই আমি জাস্ট অ্যাটাচ করে নিব। বোতাম আপনারা যেভাবে অ্যাটাচ করেন টিপ বোতামও সেভাবে করে অ্যাটাচ করে নেবেন।
আম্মু।
আশা করি বুঝতে পেরেছেন।
আম্মু।
জি, তো টিপ বোতামের হচ্ছে দুইটা পার্ট থাকে, তো দুইটা পার্ট, একটা পার্ট সুন্দর করে সেলাই করে দেন আরেকটা পার্ট সেলাই করবেন। আর এটা হচ্ছে দুই তিনবার করে করে সেলাই করবেন, তাহলে উঠে আসবে না। যেহেতু ছোট বাচ্চাদের জামা, তো ওরা হচ্ছে টানাটানি করে বেশি, আমার ছেলে তো অনেক বেশি করে, আর টিপ বোতাম হলে তো এক টানে খুলে ফেলে। তো এই জন্য একটু সুন্দর করে হচ্ছে অ্যাটাচ করে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে এটা আর খুলে আসার সম্ভাবনা থাকবে না। তো আমার কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।